আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে কিন্তু আমরা দেখছি যে সারা দেশে যে সকল রাজনৈতিক দল রয়েছে তারা তাদের যে প্রচার প্রচারণা বা কার্যক্রম রাজনৈতিক সেগুলো কিন্তু পরিচালনা করে আসছে। আমরা দেখছি যে এরই ধারাবাহিকতায় দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়েও বিএনপির যারা নেতাকর্মী রয়েছে তারাও কিন্তু তাদের যে কার্যক্রম সেগুলো পরিচালনা করছে। আমি জানিয়ে রাখি, আমি এই মুহূর্তে আছি পঞ্চগড় পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে। এখানে কিন্তু আমরা দেখছি যে পঞ্চগড় এক আসনের সম্ভাব্য প্রার্থী এবং আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নওশাদ জমির, তিনি কিন্তু এখানে যে সকল ভোটার রয়েছে তিন নং ওয়ার্ডের সে সকল ভোটারের দ্বারে দ্বারে ছুটে যাচ্ছেন। আমরা আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখানে কিন্তু ব্যতিক্রমভাবে দেখছি যে ঘরে ঘরে জনে জনে কিন্তু তিনি একটি প্রচার প্রচারণা চালাচ্ছেন, যেটার মাধ্যমে বিএনপির যে একত্রিশ রাষ্ট্র সংস্কারের যে একত্রিশ দফা বিষয়টি রয়েছে সেটা উপস্থাপন করছেন। একই সাথে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হওয়ার পর একশো প্রথম যে একশো আশি দিন রয়েছে সেই একশো আশি দিনে তারা তাদের যে কর্মসূচি বাস্তবায়ন করবে সে বিষয়টা কিন্তু ভোটারদের সামনে উপস্থাপন করছেন। আমরা একটু জানার চেষ্টা করবো আজকের যে কর্মসূচি, এই কর্মসূচিতে আপনি কেমন সাড়া পাচ্ছেন বা এখানে এই ব্যতিক্রম আয়োজনটা কিভাবে আপনি উপস্থাপন করছেন মানুষের কাছে?
ধন্যবাদ। আসলে আমাদের এই যে প্রচারণার পদ্ধতি ঘরে ঘরে জনে জনে, এটা আমরা এই পৌরসভাতে আজকে তিন নম্বর ওয়ার্ডে, এটার অংশ হিসেবে আমরা আজকে পৌর পঞ্চগড় পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে আছি। এটা ইসলামবাগ এলাকা এবং এটা শুধু পৌরসভাতেই না, আমাদের পঞ্চগড়ের যে এক পঞ্চগড় একের নির্বাচনী এলাকা, এটা আমাদের প্রত্যেকটা উপজেলাতে, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে এই একইভাবে আমাদের প্রচারণা চলছে। আমরা আমাদের দলের একত্রিশ দফা এবং একশো আশি দিনের যে কর্মসূচি সেটা সব মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমরা এটার জন্য ব্যাপক সাড়াও পাচ্ছি। আমরা আমাদের একত্রিশ দফার সবগুলো অংশই এখানে যে দিতে পারছি তা না, আমরা উল্লেখযোগ্য কিছু অংশ এবং একশো আশি দিনের কর্মসূচির উল্লেখযোগ্য অংশগুলো আমরা মানুষের কাছে বলার চেষ্টা করছি। এবং সর্বোপরি আমরা যেটা বলার চেষ্টা করছি যে গত উনিশ বছরে বিএনপি সরকার ক্ষমতায় ছিল না। বাংলাদেশের মানুষ, আমাদের এলাকার মানুষ যদি আমাদেরকে কাজ করার সুযোগ দেয় তাহলে ইনশাআল্লাহ আমরা সর্বতোভাবে চেষ্টা করব যাতে বাংলাদেশের মানুষের জন্য বিএনপি আগেও যেভাবে কাজ করেছে সেই একইভাবে কাজ করে যেতে পারে এবং এলাকার মানুষের জন্য যে আগে যেভাবে কাজ করেছে সেভাবে কাজ করে যেতে পারে।
যেমনটি বলছিলেন যে আজকের এই কর্মসূচি, আমি জানিয়ে রাখি যে এই কর্মসূচি শুধু পঞ্চগড় পৌরসভার তিন নম্বর ওয়ার্ড নয়, এই কর্মসূচি কিন্তু পঞ্চগড় এক আসনের যে তিনটি উপজেলা রয়েছে, পঞ্চগড় সদর, তেঁতুলিয়া এবং আটোয়ারী, সে তিন উপজেলায় কিন্তু তাদের যে কার্যক্রম পরিচালনা সেটা কিন্তু করে আসবেন। এবং আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচন রয়েছে সে নির্বাচনে মানুষকে যে সকল প্রতিশ্রুতি দিচ্ছেন সেগুলো সেগুলো কিন্তু বাস্তবায়নের জন্য তারা তাদের যে কার্যক্রম রয়েছে সেটা পরিচালনা করছেন। পঞ্চগড় থেকে সোহাগ হায়দার, সময় সংবাদ।